সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিটা শেষ পর্যন্ত কমলো। বাপরে বাপ, আমি তো ভাবলাম বেরোতেই পারবো না বোধহয়। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা বেরোতে পেরেছি। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এতক্ষণে তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো, আজকে হলো মা বিপত্তারিণী পুজো। তাই আমরা মা বিপত্তারিণী পুজো দিতে চলে আসলাম শাশুড়ি বৌমা মিলে কালীঘাটে। আর এই পুজোতে কিন্তু তেরো রকমের ফল লাগে, তাই আমরা কিন্তু এখান থেকেই তেরো রকমের ফল, তেরো রকমের মিষ্টি, ফুল, ধূপকাঠি, পুজো করতে যা যা লাগে সব এখান থেকেই কিনে নিচ্ছি, আলাদা করে আর বাড়ি থেকে নিয়ে আসিনি। তো এখান থেকে কিন্তু দাগ ধাগাও আমরা কিনে নিলাম, যেটা আমাদের পরতে হয় এই পুজোর দিনকে, এবং এটা কিন্তু তিন দিন আমাদেরকে হাতে রাখতে হয় বিপদ কাটানোর জন্য। আর আজকেই কিন্তু সব থেকে বেশি কালীঘাটে ভিড়। তো আজকে তো আমরা পুজো দিচ্ছি, তোমরা কারা কারা পুজো দিচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আর মঙ্গলবার দিনকে কিন্তু আবারও পুজো আছে। আর এই যে তোমরা ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হলো কালীঘাটের ব্রিজ, যেটা নতুন তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, কালীঘাটে এসেছি, আর কালীঘাটের ব্রিজটায় আসবো না সেটা তো হতেই পারে না। আমাদের দক্ষিণেশ্বরেও যেরকম এরকম সুন্দর একটা বিশাল বড় মানে ব্রিজ করে দিয়েছে, ওভার ব্রিজ দক্ষিণেশ্বরেও আছে, তো কালীঘাটেও কিন্তু এরকম সুন্দর একটা ব্রিজ বানিয়ে দিয়েছে মানুষের যাতে যাতায়াতের সুবিধা হয় সেই কারণে। তো এতদিন হয়ে গেছে, প্রায় অনেক দিনই হয়ে গেছে এটা রেডি হয়েছে, কিন্তু আসা তো হয়নি। তো আজকে যেহেতু এসছি কালীঘাটেই পুজো দেওয়ার কারণে, তো ভাবলাম চলো ভিডিওটা করেই ফেলি। দেখতেই পাচ্ছ কত বড় এবং কত সুন্দর।
সকাল থেকে মাকে এত ফুলের মালা সিঁদুর পরানো হয়েছে যে মায়ের চুলটাও কেটে গেছে এবং মুকুটটাও দেখো বেঁকে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে, তো আগেই জল খাচ্ছি, গলা পুরো শুকিয়ে গেছে সকাল থেকে।
ফলটা খেয়ে যেন শান্তি হলো। বাড়ি যেতে মোটামুটি আরও এক ঘন্টা তো লাগবেই। আর বাড়ি গিয়ে আগে ফলটা খাবো, তেরোটা ফল, তারপরে লুচি বানিয়ে তারপর লুচি খাওয়া হবে। কালীঘাটে এমনি সময়ই অনেক দোকানপাট বসে, আর আজকে যেহেতু পুজো পার্বণ আছে তার জন্যে কিন্তু আরও অনেক দোকান বসেছে।
বিশ্বাস করে সেই রীতিনীতির কথা। ঐক্যবদ্ধতার সুরে বেজে উঠুক আমাদের বীণা, মেলবন্ধনে হোক আমাদের প্রধান শক্তি, সম্প্রীতির সুর হোক আমাদের বার্তা, ভুবন মাতিয়ে উঠুক।
এই হলো আমাদের কালীঘাটের বিখ্যাত কচুরি। কালীঘাটে এসেছি আর এই কচুরিটা কিনবো না, হতেই পারে না। তো এই কচুরিটা আমরা বাড়ির জন্য কিনে নিলাম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আছি কালীঘাট মেট্রো স্টেশনে। এবার যাবো বাড়ি, হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আজকে এই বিপত্তারিণী পুজোর দিনকে তোমরা কি করলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো।